পাঁচটি দুর্বল ব্যাংক একত্রিত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন একটি শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করেছে। এই একীভূতকরণের ফলে আমানতকারীদের ভয়ের কিচ্ছু নেই, বরং তারা আগামীকাল থেকেই তাদের প্রয়োজনীয় টাকা তুলতে পারবেন বলে আশ্বস্ত করা হয়েছে। গ্রাহকদের আসল টাকার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে এবং আমানত ফেরত দিতে সরকার অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করছে। সাময়িক অসুবিধার কথা বিবেচনা করে আমানতকারীদের স্বার্থ রক্ষায় সরকার ও কেন্দ্রীয় ব্যাংক বিপুল পরিমাণ মূলধন বিনিয়োগের পরিকল্পনা হাতে নিয়েছে। তবে ব্যাংকের কর্মীদের বেতন কাঠামোতে সাময়িক কিছু পরিবর্তন আসলেও মূল লক্ষ্য হল গ্রাহকদের আস্থার প্রতিদান দেয়া এবং ব্যাংকিং খাতকে ধস থেকে রক্ষা করা। পাঁচটি ইসলামী bank, first security Islami bank, union bank, social Islami bank, global Islami bank এবং এক্সিম ব্যাংক এখন আর আলাদা কোনো সত্তা নয়। এই পাঁচটি ব্যাংক মিলে গঠিত হয়েছে একটি নতুন জায়ান্ট, যার নাম দেয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু প্রশ্ন হল, কেন এই একীভূতকরণ? ষোলো হাজার কর্মীর ভবিষ্যৎ কি? আর সবচেয়ে বড় প্রশ্ন, আপনার রাখা আমানত কি আপনি ফেরত পাবেন? আজ আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং অন্যান্য কর্মকর্তাদের সরাসরি বক্তব্যের চুলচেরা বিশ্লেষণ করে জানাবো ভেতরের সব খবর। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার মনে আর কোনো সংশয় থাকবে না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শুরুতেই আসা যাক ব্যাংকগুলোর অভ্যন্তরীণ অবস্থার কথায়। সম্মিলিত ইসলামী ব্যাংকে অন্তর্ভুক্ত হওয়া এই পাঁচ ব্যাংকে কর্মরত আছেন প্রায় ষোলো হাজার কর্মকর্তা কর্মচারী। ব্যাংকগুলো দীর্ঘদিন ধরেই চরম আর্থিক সংকটে ভুগছিল। অবস্থা এতটাই নাজুক যে নিয়মিত বেতন ভাতাও অনিয়মিত হয়ে পড়েছিল। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের এক জরুরি বৈঠকে একটি কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাংকগুলোর প্রশাসকেরা কর্মীদের বেতন ও ভাতা পরিশোধের জন্য কেন্দ্রীয় ব্যাংকের কাছে এক হাজার কোটি টাকার তারল্য সহায়তা চেয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক অনুমোদন দিয়েছে মাত্র তিনশো পঞ্চাশ কোটি টাকা। এর মানে কি? এর মানে হল কর্মীদের বেতনে বড় ধরনের কাটছাট আসছে। বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী যা বলেছেন তা বেশ ইঙ্গিতপূর্ণ। দেখুন, এই মুহূর্তে লোকজনের চাকরি থাকাটাই সবচাইতে বড় বিষয়। যেহেতু আয়ের চেয়ে ব্যয়ের খাত অনেক বেশি, তাই বেতনের বিষয়টি একটু অ্যাডজাস্টমেন্ট বা সমন্বয় করা হচ্ছে। কোভিডের সময় যেমন আমরা দেখেছিলাম মানুষ কম বেতনেও চাকরি টিকিয়ে রেখেছিল, আন্তর্জাতিকভাবেও এমন প্র্যাকটিস চালু আছে। এটি সাময়িক। ব্যাংকগুলো ভালো অবস্থায় ফিরলে সবাই আবার মার্কেট রেটে বেতন পাবেন। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক আমানতকারীদের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। ষোলো হাজার কর্মীর চাকরি যাতে পুরোপুরি না যায় সেজন্য বেতন কমিয়ে হলেও তাদের রাখার চেষ্টা করা হচ্ছে। একে বলা হচ্ছে পুনর্গঠন প্রক্রিয়ার অংশ।
কিন্তু ব্যাংকগুলো এই অবস্থায় পৌঁছালো কিভাবে? এর একটি ভয়াবহ চিত্র ফুটে উঠেছে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের বক্তব্যে। বিশেষ করে এক্সিম ব্যাংকের পরিস্থিতি ছিল শিউরে ওঠার মতো। গভর্নর জানান, বিজিএমইএ এর প্রতিনিধিরা তার কাছে এসে জানিয়েছিলেন এক্সিম ব্যাংক তাদের এক্সপোর্ট প্রসিডস বা রপ্তানি আয়ের টাকা দিতে পারছে না। পরিস্থিতি এমন হয়েছিল যে টাকা না পেলে পরদিন ফ্যাক্টরি বন্ধ করে দিতে হতো এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শ্রমিক রাস্তায় নেমে আসত। এক্সিম ব্যাংকে আমরা ন হাজার সাতশো কোটি টাকা দিয়েছিলাম, সেই টাকা কোথায় গেল? হয়তো আমানতকারীদের দেওয়া হয়েছে, কিন্তু সমস্যা হলো আমার ডলার আয় হয়েছে, সেই ডলার যদি আমি খেয়ে ফেলি বা অন্য কাজে খরচ করে ফেলি তবে রপ্তানিকারকদের টাকা দেব কিভাবে? রেমিটারের টাকা এসেছে, কিন্তু তারা রেমিটেন্স দিতে পারছে না। এটা তো এস আলম গ্রুপ নিয়ে যায়নি, এটা হলো চরম অবব্যবস্থাপনা। ভাবুন একবার, রপ্তানিকারকদের তাদের নিজেদের আয়ের টাকা দেওয়ার সামর্থ্যও ছিল না ব্যাংকটির। এই আগুন নেভাতেই কেন্দ্রীয় ব্যাংকে হাজার হাজার কোটি টাকা ঢালতে হয়েছে। গত এক মাসে শুধুমাত্র এক্সপোর্টারদের বাঁচাতেই আরও প্রায় নশো ছিয়াশি কোটি টাকা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সাধারণ জনগণের টাকা কি নিরাপদ? যারা এই পাঁচটি ব্যাংকে টাকা রেখেছিলেন তারা কি তাদের টাকা ফেরত পাবেন? গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এই বিষয়ে অত্যন্ত পরিষ্কার এবং আশা জাগানো হতো কথা বলেছেন। আমাদের প্ল্যান হচ্ছে সব আমানতকারী তাদের সব আসল টাকা ফেরত পাবেন। যেহেতু এগুলো ইসলামী ব্যাংক, তাই এখানে আগে থেকে নির্ধারিত সুদের বিষয় নেই। লাভ হলে লাভ পাবেন, না হলে নেই। কিন্তু আমরা নিশ্চিত করছি যে আপনারা যে আসল টাকা জমা দিয়েছিলেন তা পুরোপুরি ফেরত পাবেন, সাথে কিছু লভ্যাংশও দেওয়া হবে। যদিও ব্যাংকগুলোর আসলে কোনো লাভই হয়নি, এটা সরকার নিজের পকেট থেকে দিচ্ছে। এখানে একটি বিষয় পরিষ্কার, পুরনো ব্যাংকগুলোর টাকা ফেরত দেওয়ার কোনো সামর্থ্য নেই, একদমই নেই। তাহলে টাকাটা দেবে কে? টাকাটা দেবে নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক। টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়াটি সাধারণ কোনো প্রক্রিয়া নয়, এটি একটি বিশাল ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং। আসুন দেখি টাকাটা কোথা থেকে আসবে। নতুন ব্যাংকটির আমানত ভীতি বা ডিপোজিট বেস হচ্ছে প্রায় সোয়া দুই লক্ষ কোটি টাকা। এটিকে সচল করতে সরকার তিনটি বড় পদক্ষেপ নিয়েছে। এক, সরাসরি বিনিয়োগ। সরকার নিজে কুড়ি হাজার কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল বা পরিশোধিত মূলধন হিসেবে বিনিয়োগ করছে। দুই, ডিপোজিট ইন্স্যুরেন্স, এখান থেকে আরও বারো হাজার কোটি টাকা দেয়া হচ্ছে। তিন, প্রাতিষ্ঠানিক আমানতে হেয়ার কাট। এটি একটি গুরুত্বপূর্ণ টার্ম। যেসব বড় বড় প্রতিষ্ঠান বা অন্য ব্যাংক এখানে টাকা রেখেছিল তাদের পুরো টাকা ফেরত দেওয়া হবে না, একশো টাকার বদলে হয়তো আশি টাকা দেওয়া হবে। একেই অর্থনীতির ভাষায় বলা হয় হেয়ার কাট। এখান থেকে আরও দশ পনেরো হাজার কোটি টাকা সাশ্রয় হবে। সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার একটি শক্তিশালী ক্যাপিটাল বা মূলধন নিয়ে যাত্রা শুরু করছে এই নতুন ব্যাংক। ছোট আমানতকারীদের সুখবর হল, কেন্দ্রীয় ব্যাংক বারো হাজার কোটি টাকা আলাদা করে রেখেছে। যদি কোনো গ্রাহক আগামীকালই ব্যাংকে গিয়ে দুই লক্ষ টাকা পর্যন্ত তুলতে চান, তবে তাকে সেই টাকা সাথে সাথে দেওয়া হবে। গভর্নর মহোদয় আশা করছেন, যেহেতু সরকার গ্যারেন্টি দিচ্ছে, তাই গ্রাহকরা হয়তো টাকা তুলতে হুমড়ি খেয়ে পড়বেন না, কারণ টাকা তো হারিয়ে যাচ্ছে না। সরকার গ্রাহকদের টাকা প্রদানে ইতিবাচক মনোভাব পোষণ করেছেন।
সম্মানিত দর্শক, পরিস্থিতি কঠিন ছিল, এতে কোনো সন্দেহ নেই। ষোলো হাজার কর্মীর বেতন কমছে, এটা যেমন কষ্টের, তেমনি লাখ লাখ গ্রাহকের আমানত রক্ষা করাটা ছিল রাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ। পাঁচটি দুর্বল ব্যাংককে এক করে সরকারের বিশাল অঙ্কের টাকা ইনজেক্ট করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন সম্ভবত এই মুহূর্তে বেশ সমাধান। এখন দেখার বিষয়, নতুন ব্যবস্থানায় এই ব্যাংকটি কত দ্রুত ঘুরে দাঁড়াতে পারে। তবে এটুকু নিশ্চিত, আপনার আমানতের টাকা নিরাপদ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আপনার কি মনে হয়, এই একীভূতকরণ কি ব্যাংকিং খাতে আস্থা ফেরাতে পারবে? কমেন্ট করে জানান আপনার মতামত। আর এরকম সব গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।